সুপার এক্সক্লুসিভ ভাইরাল কিছু ডিজাইনের কালেকশন এসেছে একদমই নতুন লড জাস্ট অসাধারণ কিছু কালেকশন যেটা দেখলে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন যে এত লাইট ওয়েটে এত সুন্দর সুন্দর ডিজাইনও হতে পারে আর এত সুন্দর ফিনিশিং সবচেয়ে রিজনেবল মেকিং চার্জে নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে তা জনপ্রিয় জুয়েলার্স হাবরাতে এই কালেকশানগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে আর সবাইকে রিকোয়েস্ট করলাম যে ভিডিওটা ভালো লাগলে শেয়ার কিন্তু সবাই করবেন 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 তো চলুন কালেকশান দেখে নিই তার আগে আমরা অফারটা জেনে নেব আর সবাইকে রিকোয়েস্ট থাকলো সবাই একটু পেস্টটাকে বেশি বেশি করে স্প্রেড করতে হেল্প করবেন আমাদেরকে কেন কালেকশন যাতে সবাই দেখতে পায় সেটার সুযোগ কিন্তু সবাইকে করে দিতে হবে তো চলুন না দেরি না করে কালেকশন দেখে নিই তার আগে আমাদের অফার্সটা যেটা ক্রিসমাস অ্যান্ড মেরি ক্রিসমাস অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার অফারটা সেটা অবশ্যই আগে জেনে নেবো তারপরে কালেকশন দেখে নেব চলুন কালেকশন দেখার আগে আগে অফারটা জেনে নিন গ্র্যান্ড মেরি ক্রিসমাস অ্যান্ড নিউ ইয়ার দু অফার এই অফারে কিন্তু এই ফার্স্ট টাইম টিজেদের হিস্ট্রিতে ডাইরেক্ট পারচেস আর ওল্ড গোল্ড এক্সচেঞ্জে কিন্তু সেম অফার মানে এতটা বড় অফার আমরা দিয়েছি গোল্ড ওল্ড গোল্ড এক্সচেঞ্জেও সেম অফার আর ডাইরেক্ট পারচেসও সেম অফার সব থেকে খাঁটি সোনা সব থেকে কম মেকিং চার্জে কিন্তু পেয়ে যাবেন হাবড়া বাজারে সবচেয়ে স্ট্যান্ডার্ড যে লোয়েস্ট মেকিং চার্জ সেই লোয়েস্ট মেকিং চার্জে কিন্তু আপনারা কেনাকাটি করতে পারবেন মাত্র দু গ্রাম থেকেই তো অফারগুলো কী আছে জেনে নিই যারা ডাইরেক্ট পারচেস করবেন গোল্ড কিনবেন তাদের জন্য কিন্তু গোল্ডের ওপরে এক হাজার টাকা ছাড় আছে গোল্ড রেটের ওপরে মানে এক হাজার টাকা দশ গ্রামে একশো টাকা প্রতি গ্রামে ছাড় আছে আর মেকিং চার্জেও ছাড় রয়েছে সাড়ে চারশো টাকা করে পার গ্রাম হ্যাঁ ঠিকই শুনেছেন দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম দু গ্রাম থেকে সোনার গহনা মজুরি সাড়ে চারশো টাকা পার গ্রাম ছাড় পেয়ে যাচ্ছেন এই অফারে আর ওল গোল এক্সচেঞ্জ করলেও কিন্তু এই ছাড়টা পাবেন আর ডাইরেক্ট কেনাকাটা করলেও কিন্তু ছাড়টা পাবেন যাদের কাছে পুরোনো সোনা আছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভ্যালুয়েশন পেয়ে যাবেন যা পিউরিটি আসবে আপনাদের চোখের সামনেই কিন্তু সেই জিনিসটার কোয়ালিটি বা কত পার্সেন্ট গোল্ড আছে মিটারে চেক করা হবে আর সবচেয়ে একটা স্পেশাল অফার আছে যারা ভারী ওজনের গয়না নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু গিফটস আছে সৌরভদার কাছ থেকে সেটা কিন্তু আসলে কেনাকাটি করার পরেই জানতে পারবেন এটা শুধু কিন্তু মাত্র অফলাইনের জন্য গিফটের ব্যাপার আর অফার্সগুলো কিন্তু বোধ অনলাইন অ্যান্ড অফলাইন তো চলুন আর দেরি না করে কালেকশন দেখে নিই সুন্দর ডিজাইনের একটা হাফগান দেখে নিচ্ছি ওয়েট আছে সিক্স পয়েন্ট টু ফাইভ জিরো গ্রাম জাস্ট অসাধারণ দেখতে প্রাইস হচ্ছে একান্ন হাজার আটশো টাকা সূর্যমূর্তি সূর্যমুখী ফুলের পাপড়ির মতো ডিজাইনটা সবার কিন্তু ভালো লাগবে এতটাই স্টাইলিশ আর স্লিক ডিজাইনের মধ্যে এই হাফকানটা আমরা করেছি

মাত্র দুগ্রাম দুশো থেকে এক্সক্লুসিভ ইয়াররিং দেখে নিচ্ছি সেফটিপিন প্যাটার্নের মধ্যে একটা প্রাইস করছে ষোলো হাজার পাঁচশো টাকা অ্যাপটক্স সিক্সটিন থাউজেন্ড ফাইভ গ্রাম নয়শো পঞ্চাশে একটা শো স্টপার কালেকশন দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ একটা ডিজাইনের চোখার এক্সক্লুসিভ ডিজাইন ময়ূর প্যাটার্ন পদ্ম ফুল ঠোকায় খুব দারুণ সুন্দর ঝুমকোটার কাজের জন্য বেশি ভালো লাগছে এখানে বলের কাজ রয়েছে এই জন্য একটু বেশি ভালো লাগে

এর অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে এক লাখ তিন হাজার টাকার লাখ থ্রি থাউজেন্ড্রক্স জাস্ট অসাধারণ আর সবাইকে জানিয়ে রেখে আমাদের প্রত্যেকটা গয়নাই কিন্তু এই যেটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় যান সব জায়গায় কিন্তু ফুল গোল্ড ভ্যালু পাবেন যে কোনো জায়গায় যে কোনো ব্র্যান্ডে এক্সচেঞ্জ করলে কিন্তু ফুল গোল্ডটা আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশন ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে আর সবাইকে সুযোগ করে দিতে হবে টিজেজের এক্সক্লুসিভ কালেকশন দেখার জন্য একটা দেড় গ্রামের মধ্যে একটা হার্ট মোটিভে নেকলেস দেখে নিচ্ছি এস নেকলেস বলা যেতে পারে এর প্রাইস করছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স থার্টিন থাউজেন্ড ফাইভ অ্যাপ্রক্স মাত্র দু গ্রাম একশো মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের তেঁতুল পাতা মোটিভের সুন্দর একটা সেফটি পিন ইয়ারিংস দেখে নিচ্ছি কিউট একটা ফ্লাওয়ার মোটিভের পাশার সাথে এটা প্রাইস করছে পনেরো হাজার আটশো টাকা রেগুলার ইউজের জন্য খুবই সুন্দর ডিজাইন দুই গ্রাম কুড়ি মিলিতে একটা চার চাদ মোটিভের মধ্যে অসাধারণ সুন্দর ডিজাইন মাত্র টু পয়েন্ট জিরো গ্রাম নেকলেস জাস্ট ভাবা যায় না এত লাইট ওয়েটে এতটা সুন্দর ডিজাইন আর এত সুন্দর ফিনিশিং তার সাথে কভারেজটাও কিন্তু দারুণ মাত্র দু গ্রাম কুড়ি মিলি প্রাইস পড়ছে আঠেরো হাজার টাকা অ্যাপ্রক্স এইটিন থাউজেন্ড অ্যাপ্রক্স দু গ্রাম তিনশো মিলির মধ্যে সুন্দর একটা কিউট ময়ূর মোটিভের কলকা করা সুন্দর একটা পাশা দেখে নিচ্ছি এটা প্রাইস পড়ছে সতেরো হাজার টাকার মধ্যে ষোলো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স প্যাটার্নের একটা নেকলেস দেখে নিচ্ছি মাত্র এক গ্রাম আটশো পঞ্চাশ জাস্ট অসাধারণ দেখতে এটার প্রাইস পড়ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি কাম সাতশো মিলিটার এক্সক্লুসিভ দুপাশে দু রকম ডিজাইন করা ময়ূর প্যাটার্নের চোখার কাম নেকলেস দেখে নিচ্ছি জাস্ট ওয়াও জাস্ট ওয়াও কালেকশনটা এটা অ্যাপ্রক্স প্রাইস আসছে থার্টি এটা অ্যাপ্রক্স প্রাইস আছে থার্টি পাঁচশো দশের মধ্যে একটা কিউট নেকলেস দেখে নিচ্ছি মাত্র এক গ্রাম পাঁচশো দশ মিনিট এটা ওয়েট আছে আর এটা প্রাইস করছে কত এক গ্রাম পাঁচশো দশ অ্যাপ্রক্স এগারো বারো হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে অ্যাপ্রক্স বারো হাজার টাকার মধ্যে হয়ে যাচ্ছে জাস্ট অসাধারণ ডিজাইন তো এই কালেকশানগুলো কিন্তু খুবই লিমিটেড স্টক আছে খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে কারণ এগুলো কিন্তু অনলাইন অফলাইন খুবই ডিম্যান্ড আছে লাইট ওয়েটের গিফট আইটেম হিসেবেও এগুলো স্লিক পার্টি ওয়ার হিসেবেও আপনারা পরতে পারবেন তো কালেকশন গুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে প্রচুর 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 ভালোবাসা দিতে হবে সবার কাছে শেয়ার করতে হবে ডিম্যান্ডিং মোস্ট ভাইরাল তেতিল নেকলেস দেখে নিচ্ছি যেটা চোখার হিসেবেও পড়া যাবে নেকলেস হিসাবেও পরা যাবে ফোর গ্রাম আছে এটার ওয়েট এটা প্রাইস পড়ছে এক গ্রাম ছয়শো মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের নেকলেস দেখে নিচ্ছি কলকা মোটিভের মধ্যে ভাবা যায় না এত লাইট ওয়েট এক গ্রাম ছয়শো মিলি প্রাইস পড়ছে চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে উইদিন ফোরটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটা এক গ্রাম নয়শো পঞ্চাশ এটা বাটারফ্লাই মোটিভের দারুন এক্সক্লুসিভ নেকলেস দেখে নিচ্ছি যথেষ্ট বড় সড়ো দেখতে এক্সক্লুসিভ ডিজাইন লিকের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য একটা আইডিয়াল পিস প্রাইস হচ্ছে সতেরো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স এক্সক্লুসিভ ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি থ্রি পয়েন্ট থ্রি ফাইভ জিরো গ্রামের নেকলেস কাম চোখা অসাধারণ সুন্দর কভারেজ আর খুব সুন্দর কিন্তু ডিজাইনটা প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টোয়েন্টি দুপাশে দুরকম ডিজাইন করা এক গ্রাম ছয়শো আশি স্কিউট ডিজাইনের একটা নেকপিস দেখে নিচ্ছি এটা কিন্তু অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে উইদিন টাকার মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন জাস্ট অসাধারণ দেখতে আর খুবই ডিম্যান্ডিং ভাইরাল ডিজাইন সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইনের চোখার দেখে নিচ্ছি কলার চোখার উইথ ঝালো জাস্ট অসাধারণ আগে কাজটা একটু নিখুঁতভাবে দেখিনি এখানে কিন্তু ঠোকায়ের কাজ আছে নকশাকারী কাজ প্লাস কিন্তু ফুল হ্যান্ডমেড ডিজাইন আছে সাথে রয়েছে ঝালোর প্যাটার্ন উইথ চেন জাস্ট অসাধারণ দেখতে লুকসটা একদমই গলা ভরাট আর হিউজ কভারেজের মধ্যে ওয়েটটা শুনলে সত্যি অবাক হবে যে এতটা বড় একটা গয়না এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর ইউনিক ডিজাইন মাত্র ফোরটিন গ্রামসের মধ্যে হয়ে গেছে এক লাখ ষোলো হাজার দুশো টাকা এক লাখ ষোলো হাজার দুশো টাকা জাস্ট অসাধারণ একটা চোকারের ডিজাইন ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন অফার চলাকালীন কিন্তু দারুণ দারুণ ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল মেকিং চার্জে মাত্র দু গ্রাম থেকেই মাত্র এক গ্রাম তিনশো মিলির মধ্যে কিউট প্যাটার্ন একটা ইয়াররিংস দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ দেখতে ডেইলি ইউজের জন্য খুবই সুন্দর ডিজাইনটা এটা প্রাইস হচ্ছে এগারো হাজার ছশো টাকা অ্যাপ্রক্স মাত্র আটশো ষাট মিলিতে সুন্দর ডিজাইনের কিউট মোটিভের একটা সেফটি পিন ইয়ারিং দেখে দিচ্ছি অ্যাপ্রক্স প্রাইস পড়ছে সাড়ে আট হাজার টাকার মতো সাড়ে আট হাজার টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে আটশো আশিতে একটা সুন্দর ঝালর প্যাটার্নের চোখা দেখে নিচ্ছি ডবল থাকের ফ্লাওয়ার মোটিভ করা জাস্ট অসাধারণ দেখতে কভারেজটাও দারুণ এটা প্রাইস পড়ছে ফর্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অ্যাপ্রক্স ফর্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অ্যাপ্রক্স প্রাইস এত সুন্দর ডিজাইনে দুই গ্রাম ছয়শো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে এটা সেফটি পিন গানের দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ দেখতে এটা প্রাইস করছে অ্যাপ্রক্স টোয়েন্টি টু থাউজেন্ড ডেলি ইউজের জন্য জাস্ট অসাধারণ একটা ডিজাইন এক গ্রাম পাঁচশো সত্তরের কিউট ডিজাইনের একটা ইয়ারিংস দেখে নিচ্ছি কলকে মোটিভের পাশা যাচ্ছে আর সাথে যাচ্ছে একটা সুন্দর ঝুল ডিজাইন সেফটি পিন ইয়ারিংস এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে থার্টিন নাইন হান্ড্রেড ইউনিক প্যাটার্নের চোখা দেখে নিচ্ছি মাত্র তিন গ্রাম সাতশো মিলিতে একটা গলা ভরার চোখার জাস্ট অসাধারণ

পাঁচশো কুড়ি মিনিটে একটা সুন্দর এস প্যাটার্নের নেকলেস দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ দেখতে কভারেজ টাও কিন্তু স্টকে এসছে যাদের নেয়ার আছে নিয়ে নিতে হবে কিন্তু এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় তো চলুন কালেকশন আরো দেখতে থাকি আর কালেকশন ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট থাকলে প্লিজ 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 একটু ভিডিওটা শেয়ার করে দেবেন আর ভিডিওটাকে একটু ভাইরাল করবেন

সাড়ে তিন গ্রামের মধ্যে একটা এক্সক্লুসিভ নেক দেখে নিচ্ছি এটা কিন্তু চোখার হিসাবে পরা যাবে অসাধারণ একটা ডিজাইন কানবালা মোটিভের মধ্যে সবচেয়ে বেশি কিউট লাগছে কাজটার জন্য এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগবে গলায় পরে স্লিপ ডিজাইনের পার্টি ওয়ার একটা নেকলেস কালেকশন তিনশো মিলিতে একটা এক্সক্লুসিভ ডিজাইনের নেকলেস দেখে নিচ্ছি জাস্ট ওয়াও জাস্ট ওয়াও দেখতে চোখার কাম নেকলেসটা নেকলেস হিসাবে বেশি প্রেফার্ড এটা প্রাইস পড়ছে সাতাশ হাজার পাঁচশো টাকা

এক কথায় অসাধারণ একটা ডিজাইন একটা বাটারফ্লাই মোটিভের নেকলেস দেখে নিচ্ছে এটা ওয়েট আছে মাত্র থ্রি পয়েন্ট থ্রি জিরো থ্রি জিরো গ্রাম তিন গাম তিরিশ মিলি মধ্যে অ্যাপ্রক্স টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওয়ান চোখার কাম নেকলেস কিন্তু আপনারা এটা দু বোধ ভাল দুভাবেই পরা যাবে মাত্র তিন গ্রাম চারশো পঞ্চাশ একটা এক্সক্লুসিভ ডিজাইনের দুপাশে দু রকম ডিজাইন করা নেকলেস কাম চোখার দেখে নিচ্ছি জাস্ট অসাধারণ দেখতে নেকলেস হিসাবে এটা কিন্তু বেশি ভালো লাগছে প্রাইস হচ্ছে আঠাশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স টোয়েন্টি এইট থাউজেন্ড সেভেন হান্ড্রেড অনলি চারশো মিনিটে একটা দারুণ সুন্দর ডিজাইনের স্টার মোটিভের চোখার কাম নেকলেস দেখে নিচ্ছি এক্সক্লুসিভ ডিজাইন এটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার দুশো টাকা আঠাশ হাজার দুশো টাকা তিন গ্রাম তিনশো পঞ্চাশ এটার সুপার ডুপার ডিজাইন দেখে নিচ্ছি এক পাশে এরকম তেঁতুল পাতা মোটিভ করা এক পাশে এরকম হার্ট আম কলকা টাইপের হার্ট করা আর মাঝখানে কিউট একটা বাটারফ্লাই ডিজাইন করা এটা প্রাইস পড়ছে সাতাশ হাজার আটশো টাকা সুপার একটা ডিজাইন ভালো লাগলে সবাইকে রিকোয়েস্ট করছে একটু শেয়ার করবে তো এক গ্রাম আটশো আশিতে একটা সুন্দর ডিজাইনের নেক পিস দেখে নিচ্ছি মাত্র ষোলো হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে হ্যাঁ ঠিকই শুনেছেন মাত্র ষোলো হাজার সাতশো টাকায় এত সুন্দর কিউট ডিজাইনের একটা নেকলেস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন টিজে যেতে অফার চলাকালীন কালেকশনগুলো নিয়ে নেবেন তাহলে মেকিং চার্জ অনেকটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন আর সবচেয়ে মেন কথা এই কালেকশনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায় তাই যাদের নেয়ার আছে কিন্তু তাড়াতাড়ি ঝটফট করে নিয়ে নিতে হবে মাত্র এক গ্রাম দুশো পঞ্চাশে সুন্দর একটা ঝুমকো দেওয়া সেফটিফিন ইয়ারিংস দেখে নিচ্ছি প্রাইস হচ্ছে এগারো হাজার দুশো টাকা অ্যাপ্রক্স সুন্দর ডিজাইনের একটা নেকলেস দেখে নিচ্ছি তিন গ্রাম চারশো মিলিগ্রাম এটা ওয়েট আছে চোখার কাম নেকলেস এটা প্রাইস হচ্ছে টোয়েন্টি এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেড অ্যাপ্রক্স টোয়েন্টি এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেড অ্যাপ্রক্স আপনারা সুন্দর ইউনিক মোটিভের একটা দোলনা সিস্টেমের ইয়ারিং দেখে নিচ্ছি फ्लावर মোটিভের সেফটি পিন সিস্টেমের মধ্যে আছে এটা প্রাইস হচ্ছে 17400 অ্যাপ্রক্স 17400 টাকা অ্যাপ্রক্স পুরো 3 গ্রাম 700 মিলি 6 গ্রাম না 3 গ্রাম 700 মিলি সুপার এক্সক্লুসিভ একটা ডিজাইন জাস্ট ওয়াও যথেষ্ট বড় সরো যথেষ্ট গলা ভরাট করা

গুলো ভালো লাগলে এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করতে হবে প্রচুর ভালোবাসা দিতে হবে আর সব থেকে মেন কথা হলো প্রচুর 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 শপিং করবে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন আর টিজে যে আরও অনেক বড় জায়গায় নিয়ে যেতে হবে তার জন্য কিন্তু আপনাদের আশীর্বাদ ও সহযোগিতা কিন্তু দরকার তো সবাইকে রিকোয়েস্ট থাকলো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন ভিডিওটাকে কিন্তু শেয়ার করবেন করবেন করবেন